নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখুন আর একটা দুর্দান্ত ধামাকাদার কাম কম্বো অফার কিন্তু নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে সুন্দর সাজানো একজন এক পিস করে পলার আংটি, অনেকগুলো দুর্দান্ত দুর্দান্ত দেখতে এবং প্রত্যেকটা কিন্তু হলমার্কযুক্ত পলার আংটি। আর এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব পুঁতি চোকার। দেখুন এই যে পুঁতির চোকার, এই যে ওয়ান পিসেস করে এই একটা সেন্টার পিস, এই যে এই যে প্রত্যেকটা কিন্তু এইচ ইউআইডি কোডে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই এই সুন্দর দেখতে পুঁতি চোকার এই যে রয়েছে দারুণ। এখানে দেখুন এই আর একটা মোটিভে রয়েছে এই একটা দুর্দান্ত দেখতে পুঁতি চোকার। এরকম কিন্তু অনেক ডিজাইনের আপনারা পুঁতি চোকার দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। তো এক পিস পুঁতির চোকার সঙ্গে এক পিস পলার আংটি কম্বো অফার শুরু হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে। পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন সাত হাজার টাকার মধ্যে। এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। কি কি পাবেন? এক পিস পলারিং ও সঙ্গে এক পিস কি পাচ্ছেন? পুঁতির চোকার। তাহলে আর দেরি কেন, ঝটপট করে আনন্দময়ী জুয়েলার্সে চলছে দুর্দান্ত ধামাকাদার সোনা কিনলে সোনা ফ্রি অফার। আর তার সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত দুর্দান্ত সব মেকিং চার্জেস লোয়ে কিন্তু এই এইচ ইউআইডি সোনা। তো দেরি না করে ঝটপট চট জলদি বুকিং করুন, কারণ একদম যারা ফার্স্ট ফার্স্ট নেবেন তারা কিন্তু চট জলদি পেয়ে যাবেন, আর যারা দেরি করবেন তাদের কিন্তু আবার বুকিং বুকিং এর জন্য অনেক লেট করতে হবে। তো তাহলে দেরি না করে নিয়ে নিন।
স্যার বলছি এগুলো কি সব এগুলো কি সবই একই দাম?
এগুলো সব একদম নয় ম্যাম, ম্যাম একদম ঠিক বলেছে। এগুলো কিন্তু আমি বলেছি কত থেকে শুরু হচ্ছে, সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু হচ্ছে এই কম্বোটা, আর শেষ হচ্ছে ছ হাজার নশো নিরানব্বই টাকাতে গিয়ে। কোনোটা হ্যাঁ এর মধ্যেই, কোনোটা না না এর মধ্যেই কিন্তু অনেকগুলো রয়েছে।
এর মধ্যেই পেয়ে যাবো এই দুটো?
যেরকম এই আমার কাছে এই একটা রয়েছে, এটা একটু কমের মধ্যে আছে, এটা আপনার হয়তো সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে হয়ে যাবে। এই একটা রয়েছে, এটা একটু বেশি ওজনের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা দুটো মিলিয়েই কি দাম হবে নাকি?
দুটো মিলিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে সাত হাজারের মধ্যে, ছ হাজার নশো নিরানব্বই এর মধ্যে, এর বাইরে যাবে না, এর থেকে কমেও হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
দুটো মিলিয়ে একটা পলারিং সঙ্গে একটা চোকার, এত দারুণ দেখতে চোকার,
তা তাহলে তো বিশাল বড় অফার।
অসাধারণ। এটা কিন্তু একদম একদম ঈদ স্পেশাল অফার।
এটা কি ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে?
এই ঈদ স্পেশাল অফারে কিন্তু আমাদের কাছে এটা লিমিটেড স্টক রয়েছে, ঈদ খুব কাছাকাছি, ওই জন্য এটা কিন্তু লিমিটেড স্টক রয়েছে। পনেরো কুড়ি তিরিশ জনকে দিতে পারবো, ঝপাঝপ তারা বুকিং করে ফেললে হয়ে যাবে, বাকি লোক কিন্তু তারপরে ওরা হোল্ড হয়ে যাবে। তাহলে দেরি না করে চট জলদি বুকিং করুন।
তো যারা আমাদের ভিউয়ার্স আছো তাদেরকে বলবো, যারা ঈদ উপলক্ষে ভাবছো যে কারা কারা কেনাকাটা করবে, একদম দেরি না করে ঝটপট তোমরা বুকিং করো, কারণ এটা কিন্তু একদমই, যারা ভাবছো যে ঈদে জামা কাপড় কিনবো, আমি হলে তো একদমই না, জামা কাপড় কেনার থেকে বেটার যে সোনা কিনবো। তো সোনা এত সস্তা দামে দিচ্ছে আনন্দময়ী জুয়েলার্স, কোনো কথাই হবে না। যারা যারা ভাবছো তারা তারা কিনে নাও, আর একদমই ভাবনা চিন্তা বন্ধ করো, ঝটপট বুকিং করো, ফোন তোলো আর বুকিং করো।
এত লাইট ওয়েটের মধ্যে এত দারুণ কালেকশন, এটাই কিন্তু দেখার, এটাই আনন্দময়ী জুয়েলার্সের চমক। তো দেরি না করে চট জলদি করুন আর শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন, প্রচুর শেয়ার চাই,
তবে আনন্দময়ী জুয়েলার্সের কিন্তু একটা দারুণ ঐতিহ্য আছে যে একটা কিনলে কেউ খালি হাতে একটা নিয়েই যাবে না, আর একটা কিছু নেবেই নেবে, তাই না?
কিছু না কিছু ডেফিনেটলি পাবে। এইচ ইউআইডি দেখে নিন, এইচ ইউআইডি দেখে নিন, কোনো সমস্যা নেই, বাড়িতে বসেও কিনতে পারেন। চাইলে আপনি যেখানে যে কোনো প্রান্ত থেকে, ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা বুকিং করতে পারেন, আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দেবো। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।